তোমাকে চেয়েছি বলে যে মানুষটা আমাকে খুব করে চেয়েছে সে আমাকে পাইনি আমি তোমার হতে চেয়েছি বলে কারোর এক আকাশ ভালোবাসা দেখেও আমি তার হইনি আমি তোমার চোখে প্রেম খুঁজেছি বলে যার চোখে আমার জন্য এত মায়া ছিল তার চোখে চোখ রাখিনি আমি তোমার হৃদয়ে ঠাই যার আমার জন্য প্রণয় ছিল তার হৃদয় ভেঙেছে জানো দিন শেষে একটা জায়গায় এসে আমার আর মানুষটা আমাকে চেয়েছিল দুজনের মধ্যে মিল হয়েছে আমরা দুজনই নিজেদের ভালোবাসার মানুষকে অর্জন করতে পারলাম না কথায় আছে আমরা সব ভুল মানুষকেই ভালোবেসে ফেলি এই কথাটাই বোধ হয় আমাদের জীবনে খুব করে সত্যি হয়ে গেল আমরা সব সময় অপাত্রেই ভালোবাসা দান করে ফেলি ভুল মানুষের উঠোনে হৃদয়ের বার্তা প্রেরণ করি যেন ভালোবেসে লেখা চিরকুটগুলো ভুল ডাক বাক্সে পৌঁছে যায় আর ডাক্সে পরিত্যক্ত হয়ে পড়ে যত্নে পাঠানো প্রেম তারপর ভুল মানুষের কাছে আমাদের সঠিক ভালোবাসাগুলো হারিয়ে যায়